একটু পানি হবে?
জি,
পানি, পানি খাবো। আসলে আশেপাশে কাউকে তেমন চিনি না তো, খুব পানির তৃষ্ণা পেয়েছে। এক গ্লাস পানি দিলে খুব উপকার হতো।
ঠিক আছে, দাঁড়ান আমি দেখছি। মারিয়া, এই মারিয়া,
হ্যাঁ, আসতেছি।
কি হলো, ডাকছি শুনতে পাচ্ছ না?
কি হয়েছে তাড়াতাড়ি বলো, কিচেন আমার অনেক কাজ বাকি।
একটা লোক আসছে,
আবার কে আসলো?
আমি চিনি না, এসে বলতেছে পানি খাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি পানি দিচ্ছি।
চিনি না জানি না, তাকে পানি দিতে হবে কেন?
তোমার যদি পানি দিতে ইচ্ছা না করে তাহলে তুমি গিয়ে না করে দাও।
আমি না করতে পারবো না, না করতে আমার খারাপ লাগে।
আচ্ছা ঠিক আছে, এক গ্লাস পানিই তো দিচ্ছি, তুমি যাও, আমি পানি নিয়ে আসতেছি।
আপনার পানি।
Thank you.
না না ঠিক আছে।
আচ্ছা, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? পারেননি?
আপনাকে
আমি কিন্তু মারিয়ার ফ্রেন্ড। সে কি, আপনাদের বিয়েতেও এসেছিলাম, একটা লাল কালারের ডল গিফট করেছিলাম আপনাদের।
হয়তো দেখেছি, কিন্তু খেয়াল নেই।
না না ঠিক আছে, এটা কোনো সমস্যা না। Thank you. আচ্ছা, একটু ওয়াশরুমটা ইউজ করা যাবে?
জি,
না মানে বলছিলাম যে আপনাদের ওয়াশরুমটা একটু ইউজ করা যাবে কিনা।
ওয়াশরুম?
জি, কেন ইউজ করা যাবে না?
না না সমস্যা নেই, ইউজ করা যাবে।
আচ্ছা, thank you.
আপনি ভিতরে আসুন,
জি,
আপনি এই ওয়াশরুম ইউজ করতে পারেন।
ও হ্যাঁ জি, thank you. আপনি কি দাঁড়িয়ে থাকবেন?
না ঠিক আছে।
কই ছিলে তুমি?
কিচেনে ছিলাম। কেন?
সারাদিন কিচেনে কি করো তুমি? আজকে আমার ছুটির দিন, আজকেও তুমি কিচেনে? সে যাই হোক, ওই লোকটাকে দেখছো?
কোন লোক?
কোন লোক আবার? ওই লোকটা আশ্রমে গেল, তোমার ফ্রেন্ড হয় নাকি?
আমার ফ্রেন্ড হয় মানে?
কেন, ওই লোকটা তোমার ফ্রেন্ড না?
কোন লোক? আমি তো কাউকে দেখিনি।
না, ওই লোকটা বলল আমাদের বিয়েতে এসেছিল, তোমার পরিচিত। এজন্যই তো আমি ভদ্রতা করে ভিতরে আসতে দিয়েছি।
আমার ফ্রেন্ড তো ভালো কথা, কিন্তু আমার সাথে দেখা না করে সরাসরি ওয়াশরুমে চলে গেল।
সেটা আমি কি করে বলবো? আর তুমি তো জানোই আমার আশ্রমে কেউ যাক সেটা আমি পছন্দ করি না।
সেটা তো আমি জানি, তোমার ওয়াশরুম আমাকে ইউজ করতে দাও না, আর সেখানে তো বাহিরের একজন।
বাইরের লোক হতে যাব কেন? ফ্রেন্ডদের কেউ বাইরের লোক বলে?
তুমি আমার বাসায়?
হ্যাঁ, অনেকদিন দেখা সাক্ষাৎ নেই, ভাবলাম কেমন না কেমন আছো, তাই চলে আসলাম।
কথা পরেও বলা যাবে, এতদিন পরে যেহেতু আমাদের বাসায় এসেছেন। মারিয়া, যাও নাস্তা পানির ব্যবস্থা করো।
আরে না না, আপনাদের এত প্রেশার নিতে হবে না, নাস্তা পানির কোনো ব্যবস্থা করতে হবে না, আসলে আপনাদেরকে কষ্ট দিতে চাচ্ছি না। এক মিনিট। চমৎকার। আচ্ছা, এটা কোত্থেকে আনিয়েছেন?
ওইটা অ্যান্টিক পিস, বাহির থেকে পাঠিয়েছে আমার মামা।
আচ্ছা, আপনাদের বিয়ের আগে আমার সাথে যে মারিয়ার একটা প্রেমের সম্পর্ক ছিল, সে বিষয়ে কি আপনি জানেন? কি ব্যাপার, কিছু বলছেন না যে? জানতেন? আরে বাস, জানতেন না? বলেন কি? দাঁড়ান, সব খুলে বলছি। কি ব্যাপার, চোখ মুখ শুকনা কেন? এত অল্পতে চিন্তিত হয়ে যান আপনারা, তাহলে হবে? ঘটনাই বলতে পারবো না।
যা বলছি।
তোমার সাথে যা ছিল বিয়ের আগে ছিল, এখন আর তোমার সাথে আমার কিছু নেই।
না নেই তো, আমি আবার কখন বললাম যে এখন অনেক কিছু আছে? আর কিছুই নেই, কিছু নেই ঠিক আছে, কিন্তু হিসাব বাকি আছে, শেষ করতে হবে।
আপনি জানেন কার বাসায় সে কি বলছেন?
এই যে দেখুন খামাখা রাগ করছেন। এত অল্পতে রাগ করলে হবে? এত অল্পতে যারা রাগ করে তারা অল্প বয়সে স্ট্রোক করে মারা যায়। ভালো পরামর্শ দিচ্ছি, রাগটা কমান। একটা কথা, হ্যাঁ আমি জানি আপনি অনেক প্রভাবশালী একটা মানুষ, ডাকলে হয়তো দুই চারজন পুলিশ চলেও আসবে, কিন্তু যতক্ষণে আসবে ততক্ষণে না দেরি হয়ে যাবে, বুঝলেন? দাঁড়ান একটা জিনিস দেখাচ্ছি। পুলিশ চলে আসার আগে আপনার ওয়াইফকে আমি যদি কিছু একটা করে ফেলি কেমন হবে বলুন তো?
প্লিজ আপনি রাগের মাথায় কিছু করবেন না।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো প্রস্তাব। তো বাসায় টাকা পয়সা কত আছে শুনি?
পাঁচ পাঁচ লক্ষ।
পাঁচ লক্ষ?
না, পাঁচ লক্ষ না, বারো লক্ষ। মিথ্যা বলার দরকার নেই।
হ্যাঁ সেটাই তো, মিথ্যা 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 বলছো বলছো মিথ্যা?
না না না,
হ্যাঁ মিথ্যা বলো নাই তো। বারো লক্ষ।
হ্যাঁ, বারো লক্ষ।
আচ্ছা, আর সোনার গহনা খুব ভালোবাসে তো, বানাই দিছে না?
জি,
কতটুকু বাসায় কতটুকু আছে?
বাইশ ভরি।
বাইশ ভরি? মিথ্যা না তো?
জি না, সব সত্যি।
তো বারো লক্ষ টাকা আর বাইশ ভরি সোনা ছোট্ট একটা ব্যাগে ভালো করে প্যাকেট করে দাও। যাও। না না তুমি তুমি না তুমি না ভাই সাহেব আপনি ওঠেন, যান যান নিয়ে আসেন, যান।
যাও না।
আমি এখনই যাচ্ছি, আপনি প্লিজ আর কোনো ক্ষতি করবেন না। আমি এখনই যাচ্ছি।
লক্ষ্মী ছেলে, বউকে খুব ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে কাঁদতে দেখে বেশ চমৎকার লাগতেছে জানো। তোমার সাথে আমার যখন রিলেশন ছিল তখন আমি একাই কাঁদতাম, তুমি হাসতা। আজকে তুমি কাঁদতেছো, আমি হাসতেছি, মজা না? বড় লোকের ছেলে বিয়ে করছো, বাসায় অনেক কাজ করাইছে। গুড গুড, ভালো আছো, দোয়া করি এভাবে ভালোই থাকো।
এই যে আপনার টাকা গয়না সব আছে এখানে, আপনি যা চেয়েছেন সবই এই ব্যাগের মধ্যে আছে। প্লিজ এবার আপনি চলে যান।
কোনো ধরনের ঝামেলা না করার জন্য ধন্যবাদ। দোয়া করি আপনারা সংসার জীবনে অনেক সুখী হন। আয় ওঠো ওঠো ওঠো, আমাকে আগে দিয়ে আসবো না? ওঠো, আমাকে আগে দিতে হবে না, আমি মেহমান না। চলেন চলেন চল। আরে যান না, যাও যাও যাও। সময় কম আমার, আমার সময় কম, খুব তাড়াহুড়া বুঝছো। আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছি তো, এখনো কাঁদছো কেন? কান্না থামাও। তুমি কাঁদলে না ভাল লাগে না বুঝছো। ঠিক আছে আসি, হ্যাঁ বাই।